ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। ওই ছেলেকে ভর্তি করার জন্য আসলাম।
ও, এই ছেলে আপনার?
হ্যাঁ, ইসলাম আমার।
তোমার নাম কি বাবা?
মুমিন।
আচ্ছা, ভর্তির জন্য আসছেন।
জি জি।
আচ্ছা, খুব ভালো। আমাদের তো এখন ভর্তি চলতেছে, আমরা ভর্তি নিচ্ছি। তো আমাদের কিন্তু কিছু নিয়ম কানুন আছে প্রতিষ্ঠানের, এটা কি জানেন আপনি?
অবশ্যই জানি। তা আপনি নিয়ম করে জানার আগে আমার কিছু কথা স্যার।
আচ্ছা, বলেন বলেন।
আমার ছেলেকে ভর্তি করে দিয়ে দিয়ে গেলাম আপনার কাছে, পড়ালেখা না পারলে পরে এমনভাবে শাসন করবেন, হাড়গুলা আমাকে দিয়ে মাংসগুলো আপনার। যদি পড়ালেখা যদি পড়া না করে লেখা লেখাপড়া না করে আসে, ঠিক আছে,
তা তো ঠিক আছে, আমরা তো শাসন করি, আমরা লেখাপড়ার স্বার্থে ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য আমরা শাসন করি।
বুঝছেন?
আমাদের যে টিচারগুলো আছে, আপনার টিচারগুলো কিন্তু যদি পড়া সে বাসার কাজ যদি না করে আসে, সে যদি বাসার থেকে পড়াশোনা না করে আসে, তাকে কিন্তু কড়া শাসন করবে। ওই যে যে কথা বললেন, হাড্ডি কয়টা আমার, মাংস কয়টা আপনার, আপনি কিন্তু পরবর্তীতে কোনো কমপ্লেন করতে পারবেন না, আমরা কিন্তু শাসন করব।
অবশ্যই অবশ্যই। জি না, আমার কোনো কমপ্লেন নাই, ঠিক আছে। আমি তো বললামই, যদি পড়ালেখা না করে আসে, প্রতিদিন পড়া প্রতিদিন না দেয়, তাহলে এটার আপনারা শাসন যেভাবে করেন আমার কোনো অভিযোগ নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভর্তি করে দিয়ে যান। এই রফিক সাহেব, তোর ফর্মটা ফিল আপ করে ভর্তি করে রাখো তো। ঠিক আছে, যান ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বসেন বসেন।
আচ্ছা স্যার, বসলাম। স্যার ছেলেকে ভর্তি করার জন্য নিয়ে আসছি।
ও, এই ছেলে আপনার?
হ্যাঁ জি স্যার, এই ছেলে আমার।
আহ, তোমার নাম কি?
সিফাত।
আচ্ছা, তাহলে যে আহ, কোন ক্লাসে পড়তে হবে তুমি?
এবার ক্লাস নাইনে।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো তো, খুব ভালো। এখন ভর্তি চলতেছে আমাদের। তো ঠিক আছে, আমাদের কিন্তু প্রতিষ্ঠানের কিছু রুলস রেগুলেশন আছে, এগুলো কিন্তু মেনটেন করে চলতে হবে আপনাকে।
স্যার স্যার আপনি রুলসের আগে স্যার আমার কটা কথা আছে স্যার।
আচ্ছা বলেন বলেন।
আমার খুব আদরের ছেলে, আজ পর্যন্ত আমি একটা গায়ে টোকা পর্যন্ত দেই, কিন্তু স্যার আমি ওকে মারা যাবো না। ও পড়া পারক বা না পারুক, ওরা শাসন করা মারা মারা যাবো না। বুঝছেন স্যার?
আহ, মানে ছেলেকে শাসন করা যাবে না, পড়া শিখলে শিখুক, না শিখলে নাই।
না না, শিখলে শিখুক, না শিখলে না শিখুক, আমার ছেলে গায়ে হাত তোলা যাবে না স্যার।
আহ, গায়েও হাত তোলা যাবে না, শাসন করা যাবে না।
না না, শাসন করা যাবে না।
পড়া শিখলে শিখলো, না শিখলে নাই, নাকি?
না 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 হলো
মানে মানুষ হইলে হইলো, না হইলে নাই। মানে এটা বোঝাতে চাইতেছেন আপনার একমাত্র সন্তান, আদরের সন্তান, টিচাররা শাসনও করতে পারবো না পড়ার জন্য, কিছুই বলতে পারবো না।
একমাত্র সন্তান, আদরের সন্তান, কিছু বলতে পারবো না।
তাহলে কি আপনার ছেলে মানুষ করতে পারবেন ভাই? আপনার ছেলে ভর্তি করানোর জন্য আসছেন, ঠিক আছে, এই ছেলে কি মানুষ করতে পারবেন যদি আপনার টিচারদের শাসন করার অধিকার না দেন? আমরা প্রয়োজন বোধে শাসন করব, আমরা আদর করব, আমরা পড়ার জন্য তাকে আমরা শাসন করতেই পারি। এখন যদি সেই অধিকার আমাদের না দেন,
না স্যার, মারতে পারবেন না। আপনি যদি আদর করে পড়াতে পারেন স্যার, আদর করে পড়াবেন।
না আদর করে, শুধু আদর করে কি লেখাপড়া হয়?
আদর করে স্যার পড়াতে পারবো স্যার, মারা পারবেন না। আমি আজ পর্যন্ত আদর করে দেই না, মারা মারা যাবে না, গায়ে হাত তোলা যাবে না।
আহ, মানে টোটালি মারা যাবে না, গায়ে হাত তোলা যাবে না। তাহলে ভাই আমি আপনার বাচ্চা ভর্তি করতে পারবো না, আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে যেতে পারেন। আমরা এই শর্তে কোনো বাচ্চাকে স্কুলে ভর্তি করি না ভাই। আপনি ভালো থাকেন, অন্য কোনো প্রতিষ্ঠান আছে যেখানে আপনি ভর্তি করতে পারবেন, কিন্তু আমরা আমাদের প্রতিষ্ঠানে দিলে আমরা বাচ্চাকে শাসন করব, প্রয়োজন বোধ আদর করব, কিন্তু আমরা না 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 এই শর্তে বাচ্চা ভর্তি করবো না।
আমি স্যার অন্যটাই দেখবো, কিন্তু আমার স্যার মারা যাবো না।
ঠিক আছে ভাই, আপনি আসেন, ঠিক আছে, আপনার বাচ্চা ভর্তি করবো না।
ঠিক আছে স্যার, আচ্ছা, আসসালাম স্যার।
ঠিক ভালো আছেন।